বন্ধুরা, এখনো ধূমকেতুর শো বাড়ছে, ভাবা যায় রাত পোহালেই ধূমকেতু রিলিজ। না না, রাত পোহালে না, রাতেই ধূমকেতু রিলিজ। রাত্রির দুটো শো হাউসফুল মেরে দিয়েছে অলরেডি। সেই শোটাতে অলরেডি মানে ধামসা বামসা নিয়ে আশা করি সেলিব্রেশন হবে আবারও আগের মতো। এবার অনেকগুলো আপডেটস আছে, ওয়ান বাই ওয়ান, ঠিক আছে, ওয়ান বাই ওয়ান বলছি। প্রথম আপডেটস হচ্ছে, এখনও ইতিমধ্যেই এক্ষুনি আপডেটটা এলো, এটা হাসান এক্ষুনি পাঠালো, এটা টাটকা আপডেট যে একশো ছিয়াত্তরটা কলকাতায় বন্ধুরা বিরানব্বইটা হাউসফুল ধূমকেতুর, হুগলিতে চোদ্দোটা, মুর্শিদাবাদে সাতটা, কল্যাণীতে সাতটা, বর্ধমানে চারটে, দুর্গাপুরে পাঁচটা, হাওড়াতে ছটা, হাবড়াতে চারটে, কালনাতে তিনটে, কোচবিহারে ছটা, জলপাইগুড়িতে চারটে, শিলিগুড়িতে তিনটে, রায়গঞ্জে চারটে, কৃষ্ণনগরে তিনটে, খড়গপুরে দুটো, পুরুলিয়াতে একটা, আসানসোলে তিনটে, আগরতলাতে একটা, মালদাতে তিনটে, হলদিয়াতে দুটো, বালুরঘাটে দুটো। এসব মিলে একশো ছিয়াত্তরটা shows housefull from Book My Show. শুধুমাত্র বুক মাই শো অ্যাপে, এর বাইরে অনেক শোই হাউসফুল। রেকর্ড ওপেনিং কনফার্ম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, এটা অলরেডি ভাস্বতীদি পোস্ট করেছে। তো কি বলবো বলো তো, একশো ছিয়াত্তরটা শো, কি বলেছিলাম সকালবেলা ভিডিও করে বলেছিলাম যে রাত্রিবেলার ভিতরে একশো সত্তরটা প্লাস হাউসফুল মারবে, তো মেরে দিয়েছে অলরেডি। আমরা কালকে যখন বক্স অফিসে ঢুকবো, মানে যখন সাতটার সময় নাকি আমরা সিনেমা হলে ঢুকবো, তখন আমার কনফার্ম টু কনফার্ম এটা বিশ্বাস যে একশো নব্বই থেকে দুশোটা শোজ হাউসফুল হবে, ঠিক আছে, অ্যাডভান্স বুকিং। এবার থাকবে স্পট বুকিং, বক্স অফিস। তো এই দুটো মেলালে আমার বিশ্বাস কালকে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঞ্চাশটা শো হাউসফুল মারতে চলেছে। সেক্ষেত্রে বক্স অফিস কালেকশনটা আড়াই কোটি প্লাস আসতে চলেছে, এটা কিন্তু এখন থেকে পরিষ্কারভাবে বলে দেওয়া যেতে পারে ওপেনিং কালেকশন। এবং এটা একটা history creating opening collection. Bangla সিনেমাতে এত বড় ওপেনিং আজ অব্দি কোনো সিনেমার কোনোভাবে লাগেনি। আচ্ছা, এটা প্রথম আপডেট চলে গেল, এখন অনেকগুলো আপডেট বাকি আছে। আর ইভেন্ট নিয়েও একটা কন্ট্রোভার্সি হয়েছে, সেটা নিয়েও আমি একটুখানি বলে দেবো, মানে আজকের বড় মায়ের মন্দিরের যে যাওয়ার বিষয়টা সেটা নিয়ে আমি বলে দেবো। আচ্ছা, এরপরে আমাকে অঙ্কিত বললো, অঙ্কিত কি বললো, অঙ্কিত বললো যে দুর্গাপুরে শো বেড়েছে। বন্ধুরা, দুর্গাপুরে শো বেড়েছে, এটা একটা বড় বিষয়, সব জায়গাতেই কম বেশি শো বাড়ছে, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবার তোমাদেরকে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে Ankush দা। বন্ধুরা, Ankush দা একটা ভিডিও বাইট করে প্রফেশনালি জানিয়েছে আর কি, এটা আমার খুব ভালো লাগলো যে Ankush হাজরা, দেখো সাপোর্ট তো Ankush দা করছেই, কিন্তু আমার মনে হয় যে মানে একটা হিন্দি ছবিকে ধুতি খুলে দিয়েছে, যে ধূমকেতুর কিছু যায় আসছে না, ঠিক আছে, যে বড় সুপারস্টারই থাকুক না কেন, বড় ফ্র্যাঞ্চাইজি ছবি থাকুক না কেন। আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাই।
ধূমকেতুর পুরো টিমকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। কৌশিক দা, দেবদা, Shubho, lots of love, all the best. আর আমি এই শুভেচ্ছা বার্তাটা ভিডিও করে এই কারণে বলছি, কারণ আমার একটা ছোট্ট ইনসিডেন্ট আমি শেয়ার করতে চাই।
আমার মনে আছে ন বছর দশ বছর আগে হবে, আমি কিলোর কীর্তির শুট করছিলাম আমরা, এবং সেই সময় থাইল্যান্ডে, এবং সেই সময় আমরা সব একসাথে গাড়ি করে যাতায়াত করতাম। আমি, দেবদা, যিশুদা, প্রত্যেকেই আমরা একই গাড়ি করে যেতাম, প্রচুর আনন্দ মজা করতে করতে যেতাম। তো সেই সময় দেবদা আমাকে ধূমকেতুর এই ছবিটা দেখিয়েছিল, প্রস্থেটিক মেকআপ করা এজেড লুকটা দেখিয়েছিল। And I could see the excitement in his eyes এবং হি ওয়াজ সো হ্যাপি এই ছবিটাকে নিয়ে। কিন্তু সেই সময়ও, কত বছর আগেও যখন রিলিজ হওয়ার কথা ছিল ধূমকেতু, তখন সেই সময়ও একটা খুব বড় সুপারস্টার বলিউডে, তার সাথে তার একটা খুব বড় ছবির সাথে রিলিজ হওয়ার কথা ছিল।
ক্রিসমাস রিলিজ ছিল
সো আমি দেবদাকে বলেছিলাম, দেবদা এই সময় রিলিজ করছে, তোমার নার্ভাস লাগছে না যে একটা বলিউডের অত বড় সুপারস্টার এত বড় ছবির সাথে ক্ল্যাশ হচ্ছে, তো তোমার মানে নার্ভাস লাগছে না? তখন আমার একটা কথা বলেছিল দেবদা যে Ankush, এই ছবিটা নিয়ে particularly I am so confident, যে আসুক, যত বড় স্টার আসুক অন্য ল্যাঙ্গুয়েজে, আমি নার্ভাস নই, I am so confident. আমি এই কারণে এই ইনসিডেন্টটা শেয়ার করলাম, তার কারণ ঠিক ন বছর পর ধূমকেতু রিলিজ করছে সেম কন্ডিশনে, যে একটা বড় সুপারস্টার বড় হিন্দি ছবি সাথে ক্ল্যাশ হচ্ছে। আর আমার দেবদার কথাটা মানে মনে পড়ে গেল যে সত্যি ধূমকেতুর কিচ্ছু যায় আসছে না। So I am so so happy for the full team of Dhumketu. So দেবদা, কৌশিকদা, শুভ, tight hug and up, সবাইকে খুব ভালো হোক ধূমকেতু, আর বাংলা ছবি জয় জয়কার হোক, আর মালায়ালাম, হিন্দি ছবি, কন্নড় ছবি, তেলেগু ছবি, সব ছবিকেই জায়গা দেবো আমরা, কিন্তু বাংলা ছবির অস্তিত্ব হারিয়ে নয়। All the best. আর হ্যাঁ, কালকে রক্তবীজ টু এর টিজার লঞ্চ হচ্ছে, নিজের প্রমোশন একটু বেরোতে হবে। Love you.
কালকে, রক্তবীজের টিজার লঞ্চ, কালকে রঘু ডাকাতের টিজার লঞ্চ। আরে বাপরে, একসাথে দুটো টিজার লঞ্চ, দারুণ বিষয় অ্যাকচুয়ালিতে। রঘু ডাকাতেরটা রাস্তায় দাঁড়িয়ে করেছিলাম। যাই হোক, এটা আমার খুব ভালো লাগলো। Ankush দা না এত my dear person, এত ভালো একটা মানুষ, এত এত সাপোর্টিভ একটা পার্সন, মানুষরা আড্ডা মারতে পারে জানো তো। আমি যখন ইন্টারভিউ করেছিলাম তখন মানুষরা দেখেছিলাম মানে লাইট সেট হচ্ছে, ক্যামেরা সেট হচ্ছে, ওই টাইমটায় না আমার Ankush দার সাথে মানে বসে আমি জাস্ট কথা বলে গেছি, সাউথ, বলিউড, বাংলা ছবি, রিলিজ সব কিছু নিয়ে Ankush দা আড্ডা মেরে যাচ্ছে কন্টিনিউয়াসলি। মানে এইটা Ankush দার ভিতরে ভীষণ রয়েছে, হাম্বল পার্সন। এবং Ankush দা যেভাবে কথাটা বললো, একটা না জানা গল্প কিন্তু আমাদের বললো যে যখন ধূমকেতু রিলিজ হওয়ার কথা ছিল তখনও একটা সুপারস্টারের সাথে ক্লাস ছিল, বড় ছবির সাথে ক্লাস ছিল, ছবিটার নাম বললো না, আমরা দেখে নেবো সেই ক্রিসমাসে কী ছবি ছিল। আর এখনও কিন্তু সেম জিনিসটা হয়েছে, কিন্তু তাতে কিচ্ছু যায় আসছে না ধূমকেতুর। এইটা একটা বিরাট বড় কথা। আচ্ছা, এবার ইভেন্ট নিয়ে একটা কথা বলে দিই তোমাদেরকে বন্ধুরা। ইভেন্ট নিয়ে আজকে যেটা হয়েছে, ইভেন্ট বলতে বড়মার মন্দিরের যে পুজো দেওয়া, এই বিষয়টাকে নিয়ে আজকে সত্যি আমার আমার নিজের খারাপ লেগেছে যে পৌষালীদিরা ঢুকতে পারেননি, সেটা আমার খুবই খারাপ লেগেছে। কিন্তু আমি না, বিশ্বাস করো, আমি যখন রেকর্ড করি, এটা এই জিনিসটা মানে শিল্পেন্দুদার সাথেও হয়েছিল, আন্দুলেই, ওরই আন্দুলে আমি ঢুকে গিয়েছিলাম ঠিক ফাট করে, কিন্তু শিল্পেন্দুদা ঢুকতে পারেনি। অথচ শিল্পেন্দুদার রিকোয়েস্টেই কিন্তু নাকি দেবদা গিয়েছিলেন ওখানে, বা সায়ন্তনদাকে বারবার সে বলেছিল। তো এরকম একটা ব্যাপার হয়েছিল, কিছু করার থাকে না জানো তো, এত ক্রাউড হয়ে যায় যে আমরাও আর পেরে উঠি না, মানে আমিও আর পেরে উঠি না। তো আমি আজকে, হ্যাঁ এটা সত্যি কথা যে আমাদের কীভাবে ঢোকাবে বা কি, আমাকে কিন্তু সায়ন্তনদা এটা বলেছিল আমি দেখছি তোদের কীভাবে ব্যবস্থা করা যায়। তো যাই হোক, আমি না ফাঁক তাল পেয়েছি, তো আমি জাস্ট ঢুকে পড়েছি ভিতরে অন্য সাইড দিয়ে, কারোর সাথে কথা বলে নয়। তবে ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা খুব খারাপ, কারণ আমি যখন ঢুকে পড়েছি আমি তখন চেষ্টা করেছি দিদিকে ডাকার, বাট মানে পৌষাদির কথা বলছি, বাট সে তো সামনের ক্রেসটা নিতে গেছিলো, ব্যাস ওই টাইমে আমি এদিক দিয়ে ঢুকে যাই। তারপরে আমি ভিতরে ফুটেজ নিচ্ছিলাম, আমাকে কিন্তু বারণ করেনি সায়ন্তনদা, সেটার জন্য আমি আমি প্রচণ্ড প্রচণ্ড থ্যাঙ্কফুল সায়ন্তনদার কাছে, যে সে কিন্তু কখনো আমাকে বলেনি যে তুই বেরিয়ে যা, তুই কেন ভিতরে রেকর্ড করছিস, না এটা বলেনি আমাকে। হ্যাঁ অবশ্যই আজকে আমি সামনে থেকে, মানে যেটা খাদানের ক্ষেত্রে করেছিলাম সেটা কিন্তু এবারে আমি করতে পারিনি, দেখেইছো তোমরা, সেই ফুটেজ কিন্তু আমি পাইনি যেটা খাদানের ক্ষেত্রে আমি পেয়েছিলাম। এবং আমি স্পেশালি মনে করি আমি খাদানের ক্ষেত্রে ওপরে ওঠার সুযোগ পাইনি, ঠিক আছে, তো আমি কিন্তু সেই সময় রেকর্ড করতে পারিনি সেই ওপরের ওই মোমেন্টগুলো, সাহসও হতো না তখন, কুলাতো না। এখন কেন জানি না একটু মনে হয় যে না আমি হয়তো গেলে হয়তো আটকাবে না বা হয়তো ইয়ে করবে না, তো এই সাহসের জোরেই কিন্তু আজকে রেকর্ড করেছি। দেখবে দেবদার ব্যাক সাইডই অলমোস্ট রেকর্ড করেছি, শুভশ্রীদির ব্যাক সাইডই অলমোস্ট রেকর্ড করেছি। তো আমি কিন্তু সামনে থেকে ফ্রন্টে গিয়ে রেকর্ড করতে পারিনি আজকে, কারণ ওইটুকু আমার জায়গা ছিল, আর ওইটুকু জায়গা দেওয়ার জন্য আমি অনেক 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 কৃতজ্ঞ। কিন্তু আমি কিন্তু ফাঁক তালে ঢুকেছি, পরিষ্কার কথা, আমার কোনো দুই দুই চার চার নেই ভাই, পরিষ্কার কথা, আমাকে কেউ ডেকে পাঠায়নি, আমি কোনোভাবে ইয়ে করিনি। আগের বারে যেরকম একদম টিমের সাথে ঢুকেছিলাম, এবারে কিন্তু আমি ফাঁক তালে ঢুকেছি, ঢুকে রেকর্ড করেছি, পরিষ্কার কথা, সেটাতে আমার কোনো বলতে অসুবিধা নেই। হ্যাঁ তারপরেও আমাকে যে সাপোর্টটা করা হয়েছে টিমের পক্ষ থেকে, সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং স্পেশালি বাউন্সার দাদারা, তারপরে পুলিশ দাদারা, ভিতরের যারা ছিলেন, বাইরে তো চিরকালই খারাপ ভাই, চিরকাল খারাপ। পুলিশের সাথে আমার ঝামেলাটা তো চিরকাল লেগেছিল খাদানের সময়, মনে আছে, পুলিশের সাথে হাতাহাতি, প্রতি জায়গায় ঢুকতে দেওয়া যাবে না, এই করা যাবে না, ওই করা, এগুলো তো লেগেই ছিল, চিরকাল লেগেছিল। ভালো করে লক্ষ্য করে দেখবে খাদানের সময় স্পেশালি আমি বলছি, ওই ব্যারাকপুর চত্বরটা, নৈহাটি চত্বরটা ওইখানে হয়েই এসছে এগুলো। তো তাদের বিহেভিয়ার মোটেই ভালো থাকে না, তারা ভদ্রভাবে কখনোই কথা বলেন না, এবং সেটা সেটা সত্যিই খারাপ। কিন্তু সেটা তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স কী করবে, দেবদা কী করবে। তবে আজকের ইভেন্টটা এত ক্রাউড হয়ে গিয়েছিল যে, এবং অনেক মিডিয়াস এসেছিলো যে একটা মিস আপ হয়েছে, একটু একটু হ্যাপাজার্ট হয়েছে, সেটা দায়ী দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স নয়, সেটা দায়ী ওই মানুষগুলোও নয়, কেউ না, আবেগ হয়ে গেছে। দেব শুভশ্রী আসবে একটা, এই ক্রেজটা তো হবেই, স্বাভাবিক বিষয়। তবে আমি কিন্তু খুব মানে খারাপ লেগেছে, আমার নিজেরই খুব খারাপ লেগেছে, কারণ আমরা সবাই একসাথে কাজ করি তো, তো একটা মানুষ যখন রেকর্ড করতে পারছে না তার খারাপ লাগতে পারে। তো সেই জায়গা থেকে আমি একা রেকর্ড করলাম, আমার না ওই জায়গাটা মাথায় আসে না যে আমি একা এক্সক্লুসিভলি রেকর্ড করবো। এরকম অনেক ইভেন্ট আছে যেগুলো পৌষালীদিরা রেকর্ড করে, আমি কিন্তু জাস্ট মানে সেটা আমার কখনো মনে হয় না যে বাবা তোমরাই শুধু করবে, আমি করতে পারবো না। এরকম অনেক আছে, যেরকম দাগ মিডিয়ারই তো পনেরো বছর সেলিব্রেশনে তারা গিয়েছে, আমি যেতে পারিনি। আমি যেতে পারিনি এরকম নয় যে আমাকে ডেকেছে আমি যেতে পারিনি, আমি ডেক ডাকলে সব জায়গায় যাই, আমাকে বলেনি। তো সেটা আমার কখনো মনে হয়নি। তো আমার না আজকে খারাপ লেগেছে যে আমি বারবার বলেছিলাম যে আমার সঙ্গে থেকো, আমার সঙ্গে থেকো, আমি জাস্ট ফাঁকতালে ঢুকে যাবো। যাই হোক, ঠিক আছে, সাপোর্টিভ টিম আমার, আমি এইটুকু বলবো, টিম বলতে আমার দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের কথা বলছি, তারা প্রচণ্ড সাপোর্ট করেছে বলে অন্তত ওই ব্যাক সাইড রেকর্ডটা করতে পেরেছি, ওইটুকু সাপোর্টই আমার কাছে অনেক, বিশ্বাস করো। ঠিক আছে, চলো, নেগেটিভ জিনিস নিয়ে যত না কম কথা বলা যায় ততই ভালো। আমি চাইবো যে পৌষালীদি আমার থেকে বেটার কোনো কোয়ালিটিতে একটা ইভেন্ট রেকর্ড করুক যেখানে আমি ঢুকতে না পারি, ঠিক আছে, তাহলে আমার মনে একদম প্রপার হবে এবং তাহলে খুব ভালো হবে অ্যাকচুয়ালিতে, এবং আমি সেটাকে নিয়ে এ করবো, মানে আমার কোনো আক্ষেপ থাকবে না সেক্ষেত্রে তখন, কারণ এরকম একটা ঘটনা ঘটলো তো এটা তো উপরওয়ালার আছে, হাতে আছে না। তো যাই হোক, আমার খুব খারাপ লেগেছে, আমার নিজের খারাপ লেগেছে, সে কারণে এই ভিডিওটার ভিতরে এতটা বললাম। আচ্ছা, এবার তোমাদেরকে দেখাই একটা জিনিস, সেটা হচ্ছে অলরেডি বড়মার মন্দিরে দেব শুভশ্রী ঢুকতেই সেটা কিন্তু একটা বিরাট রকম ক্রেজি হয়ে গেছে। আমি তোমাদেরকে এটা দেখাই, ভাইরাল এগেন, অ্যাকচুয়ালিতে আমার বলা উচিত এটা, মানে অলরেডি এটা দেখো,
শাড়ি পরতে তোমার ভালো লাগে না, কিন্তু তুমি কি জানো শাড়ি পরলে তোমায় কত সুন্দর লাগে?
আমার জানা দরকার।
জানা আমার আমি জানা তোমাকে জানা
কি বলবো বলো তো,
মনের আশা যেন।
শাড়ি পরলে সত্যিই তোমাকে খুব সুন্দর লাগে শুভশ্রীদি, সত্যিই শাড়ি পরলে তোমাকে খুব সুন্দর লাগে, আজকে খুব সুন্দর লাগছিল শুভশ্রীদিকে, সিরিয়াসলি। তো এগেন ভাইরাল, আমি বারবার বললাম দেব শুভশ্রী যখনই আসবে একসাথে ভাইরাল হবেই, মানে যে মোমেন্টটাই ক্রিয়েট হবে সেই মোমেন্টটাই ভাইরাল হবে, ঠিক আছে, এইটা হচ্ছে ব্যাপার। এই মোমেন্ট মানে Dev Subhashree moment is it it is a biggest moment, মানে এটা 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 কোনো ছোটোখাটো মোমেন্ট নয় যে যে কোনো কারুর ক্ষেত্রে ক্রিয়েট হয়ে যাবে, এটা একটা এপিক জিনিস। এই জুটিটা একটা এপিক জুটি, তো এই জুটিটা যখন যখন একসাথে আসবে, যখন যখন তাদের একসাথে দেখা যাবে, লোকে পাগল হয়ে যাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আজকে ক্রাউডটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আচ্ছা, এইগুলো চলছে আর অলরেডি দুর্দান্ত রেসপন্স চারিদিকে। ধূমকেতু রাত পোহালে নয়, রাতেই দুটোর সময় শো। আর যারা যেখান থেকে যেভাবে দেখছো, যেভাবে ক্রেজ ক্রিয়েট করতে পারছো, অবশ্যই অবশ্যই আমাকে ভিডিও পাঠিও, আমি দেখবো। এবং স্পেশালি আরও একটা কথা এই ভিডিও শেষে বলে দিয়ে যেতে চাই যে ভাই, রাত্রির দুটো শোয়ে যারা দেখছো বস, একটু জানিও তোমাদের কেমন লাগলো ফার্স্ট রিভিউটা, আমিও ওয়েট করে থাকবো দেখার জন্য। আর আমিও আজকে মোটামুটি সাড়ে তিনটে সাড়ে তিনটে বেরিয়ে, বিশ্বাস করো পা দুটো থরথর করে কাঁপছে, স্বাভাবিক, আমরা প্রত্যেকে প্রচণ্ড পরিশ্রম করছি এই দু তিন দিন জুড়ে, এবং আজকের দিনটা তো এত হ্যাভক পরিশ্রম করে কালকে আবার তিনটের সময় যাচ্ছি, আর কি আক্ষেপ লাগছে ভাই দেবদা সিনেপলিসে যাচ্ছে। সিরিয়াসলি দাদা তুমি এটা কি করলে? আমি দুটো টিকিট কাটলাম, আমি তিন নম্বর টিকিটটা যে কাটবো সেই টিকিটটা কাটার টাকাটা, টাকার কথা না, টাকা নষ্ট হলেও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমার জন্য সব হাজির আছে, বাট আমার খুব কষ্ট লেগেছে যে বস মানে টিকিটই নেই আর, আমি কি করবো? সিনেপলিস লেক মলে দেবদা যাচ্ছে অলরেডি, এটা রানা সরকার অফিসিয়ালি জানিয়ে দিয়েছে, মানে রানাদা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। এবার আমার তো দুটোই সাউথ সিটিতে কাটা, সকাল সাতটা এবং নটা। দেবদা প্লিজ একটা যে কোনো শোতে, আমাদের শোতেও একটুখানি এসো, আমাদেরও তাহলে ভালো লাগবে আর কি। এই যে রানা সরকার জানিয়ে দিয়েছে সিনেপলিস লেক মল সাতটা পাঁচ show, Friday first day first show, team Dhumketu will be there, come join with us, join us, এটা দিয়ে দিয়েছে। এবার দেখো এটা ফার্স্ট ডে ফার্স্ট শো নয় রানাদা, রানাদা ফার্স্ট ডে ফার্স্ট শো তো সাউথ সিটিতে হচ্ছে সাতটার সময়, পাঁচ মিনিট হলেও তো আগে ওটা। প্লিজ দেবদা যে কোনো একটা সাত সাতটা শোটাতে এসো, নটা শোতে, আমি পরপর দুবার ধূমকেতু দেখবো, তারপরে আবার ধূমকেতু দেখবো স্পেশালি মানে ডিটিএস এর সাথে। তো সেরকমই প্ল্যানিং আছে, দেখা যাক আর কি কি করা যায় কালকের দিনে, আর কি কি স্পেশাল হয়। আর কোনো নোটিফিকেশান যাবে না, আমি এইটুকু বলে দিলাম চ্যানেলের পক্ষ থেকে, কারণ এত পরিমাণে র্যান্ডাম ভিডিওস এসছে যার নোটিফিকেশান টাইম শেষ হয়ে গেছে। তাই কালকে একটু চ্যানেলে নজর রেখো, কালকে কিন্তু ধামাকা টাইম, ঠিক আছে? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।